দাদা, আপনার পরিচয়টা দিন, আপনার পরিচয় কি?
আমি অনুপ কুমার শিকদার, ছাত্রজীবন থেকেই আমি জাতীয়তাবাদী রাজনীতির সাথে জড়িত। বর্তমানে পিরোজপুর জেলা পূজা উদযাপন ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। অপরদিকে নাজিরপুর উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়কের দায়িত্ব একই সাথে পালন করছি।
আগামী সংসদ নির্বাচনে আপনি কাকে প্রার্থী হিসেবে দেখতে চান এবং আপনার পূজা উদযাপন ফ্রন্ট কার পক্ষে সমর্থন জ্ঞাপন করবে?
আমি এই সংগঠন পরিচালনার ক্ষেত্রে আমি বিভিন্ন ইউনিয়নে আমি আমার সংগঠন নিয়ে হিন্দু কমিউনিটির লোকজনের পাশে গিয়ে পাঁচ তারিখের পর থেকে দাঁড়িয়েছি এবং তাদের বিভিন্ন ভাবে সহযোগিতা করেছি এবং তাদের তাদের সাথে আলাপ আলোচনা করেছি। তারা বর্তমানে জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেনকে প্রার্থী হিসেবে দেখতে চায় এবং তারা সবাই মিলে তা ঐক্যবদ্ধভাবে আলমগীর হোসেন সাহেব প্রার্থী হলে তাকে ধানের শীষে বিপুল ভোটে জয়ী করবে, এই আশাবাদ তারা আমার কাছে ব্যক্ত করছেন।